টলিউডে আবারও বিয়ের সানাই। আপাতত শুধুমাত্র আইনি পথে চার হাত এক করলেও 2025-এর শুরুতেই সামাজিকভাবে ধুমধাম করে বিয়ে করতে চলেছেন অভিনেত্রী পূজা গাঙ্গুলি এবং ঋদ্ধিমান ব্যানার্জি। দুজনেই অভিনয়ের সঙ্গে যুক্ত। Jibon Sathi ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন পূজা। এরপর অবশ্য বড় পর্দায় নানান কাজ করছেন। সম্প্রতি মুক্তি পেতে চলেছে তার নতুন ছবি স্ট্রেঞ্জার। এছাড়াও ঋদ্ধিমানকে দেখা যাবে টেক্কা ছবিতে। তবে কাজের পাশাপাশি নতুন জীবন নিয়েও দুজনেই খুবই ব্যস্ত। পূজা জানিয়েছেন, অনেক দিন ধরেই ঋদ্ধিমানের সঙ্গে তার চেনা জানা হলেও প্রেমের শুরু খুব বেশি দিন আগে হয়নি। শুরুতেই তারা বিয়ের সিদ্ধান্ত নেয় এবং যেমন ভাবা ঠিক তেমনি কাজ। পূজা এবং ঋদ্ধিমানের নতুন জীবন সুখের হোক। Tollywood focus kolkata-র তরফ থেকে রইল সেই শুভকামনা।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.